আসসালামু আলাইকুম। আজকে আমি চিংড়ি মাছ এবং লাল শাক কিভাবে রান্না করতে হয় আপনাদের দেখাবো। দেখতেই পাচ্ছেন আমি লাল শাকটা রান্না চড়িয়ে দিয়েছি। এটা আপনারা বাড়িতে বসেও রান্না করতে পারেন আমার মতন, একদম সহজ উপায়। দেখতেই পাচ্ছেন। আর যদি আমার রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিবেন। দেখুন একটু নাড়াচাড়া করে নিয়ে আমি ঢেকে দিলাম। এবার দেখুন অনেক কাছাকাছি হয়েই এসেছে। এবার আমি ভালো করে লাড়াচাড়া করে দিয়ে আমি তেলের উপর দেব। দেখছেন কি সুন্দর কালারটা, দেখুন। যারা লাল শাক না খায় তারাও খাবে, এত সুন্দর করে আমি রান্না করছি। এবার আমি তেল দেব কড়াইতে। দেখুন তেল দিচ্ছি। তারপর আমি শুকনো জাল শুকনো ঝাল আমি একটা কেটে দেব, কাটাই ছিল সেটা দিয়ে দিচ্ছি। এবার শুকনো ঝালটা যখন ভাজা হয়ে যাবে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। এরকম ভেজে নেবেন। নেওয়ার পর আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এবার দেখুন আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপর পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে, মানে বাদামি কালার হয়ে যাবে, তখন লাল শাকটা দিয়ে দেবো। এই দেখুন বাদামি কালার হয়ে গেছে। এখন আমি লাল শাকটা দিয়ে দেবো। এবার আমি লাল শাকটা পুরো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এই দেখুন এইভাবেই লাল শাক ঘরে বসে আপনারা নিজেরাই তৈরি করে নিতে পারবেন।
ধরে না, সরুটা লাগবে না।
এই যে এখন আমি নেড়ে চেড়ে নেব। এই দেখুন কিছুক্ষণ আমি এভাবেই নেড়ে চেড়ে নিয়ে আমি লাল শাকটাকে নামিয়ে নেব। নামা নামিয়ে নেব। এই দেখুন, দেখতেই পাচ্ছেন লাল শাকটা কত সুন্দর করে ভাজা হয়ে গেছে।